ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। হইসে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যাই। শ্রী রামকৃষ্ণদেব মাঝে মাঝে কবীর দাসজির এই ভজনটি ভক্তদের সামনে গাইতেন। একটু একটু করে ভক্ত হয়ে যায়। পরক্ষণেই হুঙ্কার, একটু একটু করে কেন? এখনই এই মুহূর্তে দপ করে আগুনের মতো জ্বলে উঠব, কামনা বাসনা সব পুড়ে ছাই। আমার ডাকাতে ভক্তি, মারব কাটব লুটব হয়ে যাব। বিশে অক্টোবর আঠেরোশো চুরাশি সাল, বারো নম্বর মল্লিক স্ট্রিট, বড়বাজারে এক মারোয়ারি ভক্তের বাড়ির অন্নকূট উৎসবে ঠাকুর এসেছেন। দুদিন আগে শ্যামা পূজা ও দেওয়ালি উৎসব গেছে। লোকে লোকারণ্য, যানজট। মাস্টারমশাই সাথে হুটকো গোপাল দুজনে বারো নম্বর বাড়ির দিকে এগোচ্ছেন। হঠাৎ দেখেন ভিড়ে আটকে থাকা এক ঘোড়ার গাড়িতে ঠাকুর বসে আছেন, সঙ্গে বাবুরাম ও দক্ষিণেশ্বর রাধা গোবিন্দ মন্দিরের পূজারী রাম চাটুজ্জে। সবাই গাড়ি থেকে নামলেন। বাড়িটির নিচে গাঁট গাঁট কাপড় গাদা করা, আড়তের পর আড়ত, শব্দ, ধুলো, আবর্জনা, বিচিত্র পরিবেশ। মারোয়ারি ভক্তরা ঠাকুরকে সাদরে ওপরে তিনতলায় নিয়ে গেলেন, সাথে সঙ্গীরা। ঘরে মা কালীর পট। ঠাকুর প্রণাম করে আসন গ্রহণ করলেন। এক মারোয়ারি ভক্ত তাঁর পদসেবা করছেন। ঘরে এলেন পণ্ডিতজি, ভালো মানুষ, যথেষ্ট শাস্ত্রজ্ঞান, একজন প্রকৃত ভক্ত। শুরু হলো সাধন বিষয়ে ঠাকুরের সঙ্গে নানা আলোচনা। ঠাকুর বাংলায় প্রশ্ন করছেন, পণ্ডিতজি হিন্দিতে উত্তর দিচ্ছেন। প্রথমে অবতার প্রসঙ্গ। পণ্ডিতজি চমৎকার বললেন, প্রথম ভক্তের আনন্দের জন্য অবতার আসেন, দ্বিতীয় কারণ দুষ্টের দমন, জ্ঞানীরা কিন্তু কামনা শূন্য। ঠাকুর বললেন, পণ্ডিতজি, আমি একটি কামনা রেখেছি, সেটি হলো ভক্তি।
পণ্ডিতজির পুত্র এসে আলোচনায় যোগ দিলেন। ঠাকুরের আবার প্রশ্ন, আচ্ছা জি, কারু ভক্তি হয়, কারু হয় না কেন? এর মানে কি? পণ্ডিতজির উত্তর, ঈশ্বর বৈষম্য করেন না, তিনি কল্পতরু, যে যা চায় সে তাই পায়, তবে কল্পতরুর কাছে গিয়ে চাইতে হয়। এরপর ঠাকুর আরও কঠিন বিষয়ে চলে গেলেন। পণ্ডিতজি যেন পরীক্ষা দিতে বসেছেন। না, তা নয়, ঠাকুর নিজের অবস্থাটা শাস্ত্রের সঙ্গে মিলিয়ে নিচ্ছেন। ঠাকুর কি না জানেন। বড়বাজারের এলোমেলো কোলাহলপূর্ণ বাজার পরিবেশে এক বস্ত্র ব্যবসায়ীর আড়তে তিনতলায় বসে এইসব আশ্চর্য আলোচনায় বিভোর। ঠাকুরের জ্ঞানের কপাট খুলে গেছে। ঠাকুর প্রসঙ্গ পরিবর্তন করে ছাত্র হয়ে গেলেন। সরল প্রশ্ন, আচ্ছা জি, জপ তপ করলে তো সিদ্ধাই হতে পারে, যেমন গঙ্গার ওপর দিয়ে হেঁটে যাওয়া। আগে তা হয়, ভক্ত কিন্তু তা চায় না। পণ্ডিতজি বললেন, ঠাকুরের মনের মতো কথা। পণ্ডিতজির পুত্রটি ঠাকুরের ভালো লেগেছে। পণ্ডিতজির উত্তর, আর মহারাজ, নদীর এক ঢেউ যাচ্ছে আর এক ঢেউ আসছে, সবই অনিত্য। উত্তরে ঠাকুর মুগ্ধ হয়ে বললেন, পণ্ডিতজি, তোমার ভিতর সার আছে। বড়বাজারের এই পণ্ডিতজি নিজ গুণে ও স্বভাবে ঠাকুরের জগতে একটু স্থান করে নিতে পেরেছিলেন। মাঝে মাঝে দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সঙ্গ করতেন তিনি। অপূর্ব ভাব বিনিময়। ঠাকুরের কথা বলতে ভালো লাগলেও পণ্ডিতজিকে পূজায় যেতে হলো। এইবার তাকিয়ায় হেলান দিয়ে ঠাকুর অর্ধশায়িত অবস্থায় গান ধরলেন। হরিষে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যায়। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব। আজকের পাঠের তথ্যসূত্র মধুমিতা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।